ভয়াবহ শিউরে ওঠার মতো ঘটনা ঘটল স্কুলের মধ্যেই। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে যখন গোটা রাজ্য উত্তাল, সেই আবহেই চতুর্থ শ্রেণীর ছাত্রীকে স্কুলের বাথরুমে নিয়ে গিয়ে স্বমেহন করানোর অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। মন্দারমণি কোস্টাল থানা এলাকার চাঁদপুর কামদেব প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে মন্দারমণি কোস্টাল থানার পুলিশ। পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করেন গ্রামবাসী। অভিযুক্ত প্রধান শিক্ষকের নাম সুবল শেঠ। তাকে স্কুলের মধ্যে আটকে রাখা হয়েছে। ক্ষুব্ধ এলাকাবাসীরা তাকে কিছুতেই ছাড়ছে না, এমনই খবর পুলিশ সূত্রে। পরে পুলিশ শিক্ষককে আটক করে নিয়ে যায়। মন্দার জনতার দাবি, দোষীর শাস্তি চাই। চাঁদপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমার নাম প্রণতি জানা প্রধান।
কি ঘটনা ঘটেছে আজকে?
ঘটনা, আমি স্কুলে একটা টিচারশিপ করি, পাশের স্কুল ওরা মন্তেশ্বরী হাই স্কুল। এখানে স্কুল থেকে ফিরে এসে দেখি যে এরকম চিৎকার চেঁচামেচি, পাশের বাড়ি আমার। চিৎকার শুনে ছুটে যখন আসি তখন সালিসি সভা পর্যন্ত শেষ গড়িয়ে গেছে। প্রথমে উনি নাকি স্বীকার করছিলেন না, সবই শোনা কথা, পরে স্বীকার করেছেন। স্বীকার করার পরে চড়থাপ্পড়ও কেউ দিয়েছে। তারপর থেকে প্রোটেকশন, বিভিন্ন রকমের প্রোটেকশন। সুবল সিট
কি পদে আছেন এখানে উনি?
এখানে হেডমাস্টার পদে আছেন। লজ্জা, এটা আমাদের শিক্ষক কুলের লজ্জা। আমরা মাথা কাটা যাচ্ছে। আমরা উনার একদম শেষ কিছু দেখতে চাই, আর বিচারের হাতে আমরা তুলে দিতে চাই না।
আগে কোনো অভিযোগ ছিল?
আগে নাকি শঙ্করপুরে ছিলেন, সেখানে নাকি এই ঘটনা ঘটিয়ে এসছেন, তারপরে এখানে এসে এই ঘটনা।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমরা একদম তার চরম কিছু চাইছি, চরম কিছু চাইছি।
একের পর এক রাজ্যে এই ধরনের ঘটনা, একের পর এক রাজ্যে এই ধরনের ঘটনা, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
হ্যাঁ বলুন।
আপনি একজন মহিলা, নিজেকে কতটা নিরাপত্তা বলে মনে করছেন?
হ্যাঁ, আমি নিজেকে নিরাপত্তা তো করছি না, এবং সবচেয়ে বড় করে আমি একজন খেলোয়াড় ছিলাম। আমি যদি এইভাবে কারোর শিকার হই, আমি আগে তাকে খুন করব, তারপরে আমি এই ধরনের শিকার হব, যদি আমার ক্ষমতায় কোলায়। একটা কথা বলে দিলাম।
এই মুহূর্তে আপনারা কি চরম শাস্তি দাবি করছেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই, অবশ্যই। আর শাস্তিটা কোনো প্রশাসনের হাতে নয়, জনগণের হাতে শাস্তি চাইছি আমরা।
আইন রসাতলে চলে গেছে।
একদম।